আপনার এই যে বাহুবলী দুল, হ্যাঁ একশো চল্লিশ টাকা পিস, বড় দুশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, একশো দুইশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, তারপরে ভাই এই মালটা আছে শুধু দুশো টাকা পিস, শুধু একশো পাঁচ টাকা কিনা পড়বে।
ভাই মাত্র।
মালটা হচ্ছে একশো নব্বই টাকা পিস, লেটেস্ট একটু দুশো চল্লিশ টাকা দাম কিনা পড়বে হচ্ছে আপনি তিনশো টাকা বিক্রি করে দুশো নব্বই টাকা পাইকারি দাম পড়বে হচ্ছে আপনার একশো দশ টাকা হোলসেল।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই আমার দর্শকদের কি দেখাবেন?
দর্শকের জন্য আর এখন ঈদ কালেকশন হিসাবে অনেক নতুন নতুন মাল আছে। এই যে এই মালটা আছে বর্তমানে, এটা এখন রানিং মাল, হ্যাঁ ঈদ কালেকশন হিসাবে।
আচ্ছা,
কথা বলছেন না ভাইয়া?
এটার দাম কত ভাই?
এটার দাম কিনা পড়বে হচ্ছে আপনি তিনশো টাকা বিক্রি করে দুশো নব্বই টাকা পাইকারি দাম, নব্বই টাকা পাইকারি, হ্যাঁ কোনো কোনো দাম দাম হবে না।
দুইশো নব্বই টাকা পাইকারি, কোনো দাম দর নেই।
জি, এর মধ্যে কালার হবে ভাইয়া, হ্যাঁ কালার এমনি কালো হবে, লাল হবে, মাল্টি হবে, গোল্ডেন হবে, তারপরে বেগুনি কালার হবে, মিনিমাম আরো আপনার খয়েরি আছে, তারপরে আপনার হ্যাঁ দুশো নব্বই টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই? আচ্ছা, মাত্র দুইশো নব্বই টাকা। আচ্ছা, তারপরে ভাই?
তারপরে যে এই মালটা আছে, এটাও লেটেস্ট মাল, হ্যাঁ এটাও পড়বে আপনার দুশো আশি টাকা কিনা পড়বে, একদম হোলসেল।
জি, দুইশো দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ দুশো আশি টাকা, হ্যাঁ মাত্র দুশো আশি টাকা।
তা তারপরে ভাই?
তারপরে এই যে আপনার এই মালটা আছে তিনশো বিশ টাকা, হ্যাঁ তিনশো বিশ টাকা একদম হোলসেল দাম,
মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
তারপরে ভাই?
তারপরে বাইরে বলতেছি হলো এই যে
ভাই এই যে এই এটা বালাটা কত ভাই?
এই বালাটা রাখা যাবে, এটার মাঝে সাইজ হবে চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, হ্যাঁ এটা পড়বে হচ্ছে আপনার একশো দশ টাকা হোলসেল, একশো দশ টাকা, জি
আচ্ছা, মাত্র একশো দশ টাকা। ভাই কি বলেন, এটার দাম মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা, হ্যাঁ
ভাই দেবেন তো এই জায়গায় ভিডিও দেখে আসলে?
ইনশাআল্লাহ দেব।
আচ্ছা, তারপরে
তারপরে ভাইজানরে বলি হচ্ছে এই যে এই মালটা হচ্ছে নতুন মাল, ঈদ কালেকশন মাল, এটা পড়বে তিনশো টাকা পিস, কালার হবে ছয় কালার, ছয়টা কালার, হ্যাঁ তিনশো টাকা পিস, কালার হবে ছয়টা, মাত্র তিনশো টাকা, একদম ঈদ কালেকশন।
ছয় কালার, মাত্র তিনশো টাকা ভাই এটা। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার একশো বিশ টাকা পিস, হ্যাঁ একশো বিশ টাকা, হ্যাঁ শুধু একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এটা কত ভাই?
এটা পড়বে হচ্ছে ভাইয়া একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এটা পড়বে হচ্ছে একশো চল্লিশ টাকা, এটা পড়বে একশো বিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। তারপরে এটা একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা,
তারপরে এই মালটা হচ্ছে একশো বিশ টাকা পিস, এই মালটা একশো আশি টাকা পিস, হ্যাঁ এটা পড়বে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা, একশো আশি টাকা পিস, একশো বিশ টাকা। তারপরে ভাই
তারপরে এই যে মালটা হচ্ছে দুইশো সত্তর টাকা পিস, কালার হবে, হ্যাঁ দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। ভাই আপনাদের তো এই জায়গায় হিউজ কালেকশন ভাই, কালেকশনের তো কোনো অভাব নেই।
না আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, নতুন নতুন অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন।
তারপরে কি দেখাবেন ভাই আমার দর্শকদের?
তারপরে এই যে আপনার এই যে সীতাগুলা আছে, এগুলা বর্তমানে একদম ইউনিক, একদম ইউনিক, এগুলা মাল অনেক চলে এগুলা।
ভাই যদি একটু প্রাইজের ধারণা দিতেন ভাই।
হ্যাঁ প্রাইস হচ্ছে আপনি যেমন কি এটা পড়বে দুশো চল্লিশ টাকা পিস, মিনিমাম দুশো চল্লিশ টাকা।
এটা কত ভাই? মাত্র দুইশো চল্লিশ টাকা,
হ্যাঁ, ছয়টা কালার হবে এগুলা। এটা পড়বে দুইশো বিশ টাকা পিস, ছয়টা কালার।
দুইশো বিশ টাকা, ছয়টা কালার, দুইশো চল্লিশ টাকা।
এটা পড়বে দুইশো বিশ টাকা, ছয়টা কালার। এটা দুশো চল্লিশ টাকা, ছয়টা কালার। হ্যাঁ, এটা পড়বে দুশো চল্লিশ, ছয়টা কালার, দুশো চল্লিশ।
তারপরে
হ্যাঁ, এগুলো আবার এটা আছে লেটেস্ট একটু দুশো চল্লিশ টাকা, ছয়টা কালার।
দুইশো চল্লিশ টাকা, ছয়টা কালার।
হ্যাঁ জি।
তারপরে তারপরে ভাই
তারপরে এটা আছে দুশো তিরিশ, এটা আছে দুইশো বিশ, এটা আছে দুইশো দশ।
ভাই এই সুন্দর এই ইউনিটটা কত ভাই?
এটা রাখা যাবে হচ্ছে ভাইয়া শুধু একশো নব্বই টাকা পিস, শুধু একশো নব্বই টাকা,
ভাই ভাই মাত্র একশো নব্বই টাকা।
শুধু একশো নব্বই টাকা।
ভাই ভিডিও দেখে আসলে দেবেন তো ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই দেব।
আচ্ছা তারপরে ভাই, তারপরে
তারপরে হচ্ছে এই যে মালটা আছে, এই মালটা হচ্ছে একশো নব্বই টাকা পিস, একশো নব্বই টাকা।
এটা কত ভাই? মাত্র একশো নব্বই টাকা।
হ্যাঁ
ভাই এগুলো তো অনেক চমৎকার ভাই।
জি, অনেক সুন্দর মাল, নতুন মাল, ইউনিক একদম।
তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে এই যে আপনার দর্শকদের জন্য এই যে কিছু ঈদ কালেকশন মাল আছে, এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে কি দেখাবেন ভাই? এই যে ভাই,
তারপরে এই যে আপনার এই সেটগুলো আছে, হ্যাঁ এই মালগুলো আছে এই যে, হ্যাঁ অনেক সুন্দর।
ভাই এইগুলো তো অনেক সুন্দর ভাই, এগুলো কত?
এটা পড়বে দুশো চল্লিশ টাকা পিস, এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো চল্লিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তারপরে ভাই এই যে একটা
এই চোকারটা আছে শুধু একশো আশি টাকা পিস,
ভাই, এগুলো তো অনলাইনেও খুব ভাইরাল ভাই, এটা একশো আশি টাকা ভাই।
অনেক ভাইরাল ভাই, অনেক চলে। হ্যাঁ, শুধু একশো আশি টাকা ভাই।
তারপর দেখতেছি তো আপনার চুড়ির কালেকশনও তো আছে
তারপরে এই যে চুরির কালেকশন বাচ্চাদের জন্য আছে, বেবিদের জন্য এগুলা, এই যে এগুলো হচ্ছে বেবিদের জন্য অনেক সুন্দর মাল ভাই। এগুলা এগুলো বেবিদের জন্য তো অনেক সুন্দর, এগুলো ঈদ কালেকশন মাল। এখন এই রমজানের মধ্যে অনেক চলে। হ্যাঁ, শুধু রমজান না,
ভাই। এখন যদি এখন যদি কেউ এক লাখ টাকার মাল নেয়, মিনিমাম দশ পনেরো হাজার টাকা সে লাভবান হবে না?
অবশ্যই লাভবান হবে সে। আমাদের থেকে আমরা পাইকারি বিক্রি করি, হোলসেল বিক্রি করি। হ্যাঁ, এটা পরে আপনার পাঁচশো চল্লিশ টাকা পড়ে, শুধু নব্বই টাকা কিনা পড়ে, শুধু শুধু নব্বই টাকা।
এই এই কটার দাম মাত্র নব্বই টাকা, শুধু নব্বই টাকা বিক্রি ভাই।
হ্যাঁ, শুধু নব্বই টাকা কিনা পড়ে। এখানে অনেক ডিজাইন আছে, এগারো অনাসারে বিক্রি করতে পারবো ভাই।
এগুলো তো দেড়শো টাকা অনায়াসে বিক্রি করেন, দেড়শো টাকা।
জি জি।
আচ্ছা তারপরে
তারপরে এই যে বড়দের জন্য আছে, এগুলা কিনা পড়বে আপনার হচ্ছে এই একশো একশো পাঁচ টাকা কিনা পড়বে বড়দের জন্য, শুধু একশো পাঁচ টাকা। কিন্তু দেখেন এনারা দেখা গেছে খুচরা কিনতে গেলে মিনিমাম দুইশো টাকা আড়াইশো টাকা এগুলো কিনতে হয়, কিন্তু মাত্র আমার কাছে শুধু একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
হ্যাঁ, কিন্তু প্যাকেট দরে নিতে হবে। হ্যাঁ, প্যাকেট দরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, প্যাকেট ধরে নিন ভাই।
হ্যাঁ, প্যাকেট।
অনেক অনেক ভাই আছে যারা মনে করেন দশ হাজার বিশ হাজার টাকার মাল কিনে তারা পাইকারি সেল দিতে চায়, তাদেরকে কোনো সহযোগিতা করতে পারবেন কিনা?
হুম হুম সহযোগিতা বলতে আমার থেকে প্যাকেট হিসাবে লাগলে উনি দেখে দেখে লাগলে পাঁচ প্যাকেট দশ প্যাকেট করে এভাবে নিতে পারবো, কোনো সময় লাগলে দশ ডিজাইনে দশ প্যাকেট নিতে পারবো, আমি তার জন্য জিনিসটা ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা, মানে দেখা গেল নতুন অবস্থায় ব্যবসা শুরু করতে গেলে আপনার কোনটা রানিং প্রোডাক্ট কোনটা হি এগুলো তো অতটা বোঝে না, সেক্ষেত্রে আপনাকে সহযোগিতা পাবে
হ্যাঁ হুম ইনশাল্লাহ আমরা দোকানদার হিসাবে ভাই আমি একটা জিনিস বলতে পারি, আমি যদি তারে যদি চালু মালটা দিই ইনশাল্লাহ উনি বিক্রি করে আমার কাছে আবার আসতে পারবো।
ইনশাল্লাহ।
কথা বলছেন, আমি তারে চালু দেবো ইনশাল্লাহ উনি বিক্রি করে আবার আসবো।
জি আচ্ছা, তারপরে ভাই, তারপরে
তারপরে এই যে অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে আমার কাছে, কথা বলছেন, অনেক ইউনিক ডিজাইন আছে। এই যে এই যে মালটা আছে, এটাও বর্তমানে এখন ভাইরাল। এই যে মালটা, এই যে মালটা শুধু একশো পাঁচ টাকা কিনা পড়বে,
ভাই মাত্র একশো পাঁচ টাকা ভাই, কি বলেন ভাই, এইটার দাম মাত্র একশো পাঁচ টাকা।
শুধু একশো পাঁচ টাকা।
তারপরে ভাই,
তারপরে এখানে আরো অনেক ডিজাইন আছে ভাই।
তো দর্শক যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা, কারণ খুচরা এই জায়গায় বিক্রি নেই ভাই, খুচরা তো বিক্রি করেন না আপনারা, সম্পূর্ণ পাইকারি।
না না, আমরা খুচরা বিক্রি করি না, হ্যাঁ সম্পূর্ণ পাইকারি ভাই।
আচ্ছা,
তারপরে এই আরেকটা মাল আছে, এটা আপনি কিনা পড়বে হলে একশো পাঁচ টাকা, তবে প্যাকেট দরে নিতে হবে।
মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো একশো পাঁচ টাকায় কিনে ভাই অনায়াসে তো দুইশো আড়াইশো টাকায় বিক্রি করা যায়।
হুম, শুধু একশো পাঁচ টাকা। হ্যাঁ, অনাসারে দুই আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, তারপরে ভাই, তারপরে
তারপরে হচ্ছে ভাই এই যে বাবুদের জন্য আছে, এগুলা আছে শুধু সত্তর টাকা পিস, শুধু সত্তর টাকা পিস, শুধু সত্তর টাকা পিস, শুধু সত্তর টাকা।
এটা কত? অনলি সত্তর টাকা, সত্তর টাকা। তারপরে তারপরে ভাই,
তারপরে ভাই এই মালটা আছে আপনার গোল্ড প্লেটের মাল, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা পিস, শুধু তিনশো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ মাত্র তিনশো চল্লিশ চল্লিশ টাকা,
তারপরে ভাই এই মালটা আছে তিনশো বিশ, শুধু তিন, ছয়টা কালার হবে।
তিনশো বিশ।
এটা আছে তিনশো চল্লিশ, কালার হবে ছয়টা।
আচ্ছা, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ,
হ্যাঁ, তারপরে এই মালটা আছে দুশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপরে ভাই এই মালটা আছে শুধু দুশো টাকা পিস, শুধু দুশো টাকা।
শুধু দুইশো টাকা, শুধু দুইশো টাকা।
হুম, তারপর ভাইয়া এই যে বাবুদের জন্য আছে এখন ঈদ কালেকশন, শুধু একশো বিশ টাকা পিস, শুধু।
আচ্ছা ভাই, এটা তো আর কয়েকদিন পরে তো দাম বেড়ে যাবে
ইনশাল্লাহ ভাই দাম বাড়বে না আমাদের আইটেমগুলো, আমরা কাস্টমারের সার্ভিসের জন্য, কাস্টমারের খুশি রাখার জন্য ভাই যতটুকু পারি ইনশাল্লাহ কম রাখবো,
ভাই, মিনিমাম এক সপ্তাহ এই দামটা রাখবেন তো?
ইনশাল্লাহ রাখবো, দাম বাড়াবো না, কথা বুঝছেন ইনশাল্লাহ দশের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে ভাই এই যে আমার কাছে বিচার কালেকশন আছে, মিনিমাম ষাটটা ডিজাইন আছে। বাইরে বলি এই বিচারটা তিনটা কালার হবে, হ্যাঁ, এটা পড়বে হলো আপনার একশো আশি টাকা, শুধু একশো আশি টাকা।
আচ্ছা, মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা। তারপরে
তারপরে এই যে এই মালটা আছে শুধু একশো চল্লিশ টাকা, শুধু একশো চল্লিশ টাকা।
একশো একশো চল্লিশ।
এই মালটা আছে ভাইয়া একশো, হ্যাঁ এই মালটা রাখবো হচ্ছে একশো ষাট টাকা পিস, শুধু একশো ষাট টাকা।
ভাই এটা তো অনেক সুন্দর, এটা কত ভাই? এক একশো ষাট টাকা।
হ্যাঁ, তারপরে ভাইয়া এই যে এই আরেকটা মাল আছে, এই মালটাও শুধু একশো ষাট টাকা, একশো ষাট।
তারপরে একশো ষাট টাকা।
তারপরে এই যে প্রজাপতি একটা মাল আছে ভাই, এটা অনেক ভাইরাল বিষয়, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, শুধু একশো পঞ্চাশ টাকা।
তারপরে একশো পঞ্চাশ টাকা। ভাই আপনার তো আইটেমের অভাব নেই ভাই, মানে
জি ভাই অনেক কালেকশন আছে, নতুন নতুন অনেক বিচার কালেকশন আছে, এই যে উপরে অনেক ডিজাইন আছে বিচার, অনেক ডিজাইন আছে।
ভাই আমার দর্শকরা যদি ফোন দেয় তাহলে তো আপনার ওরা ভিডিও কলে, ওনারা ভিডিও কলে দেখতে পারবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখতে পারবে, দেখতে পারবে। যে সেটগুলা দর্শকরা দেখান, এই যে মালগুলো আছে অনেক চলে ইউনে।
ভাই। এইগুলা কত ভাই?
এটা কিনা পড়বে আপনার হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো দুইশো ষাট টাকা,
হ্যাঁ, তার এই বড়টা আছে দুশো ষাট টাকা, দুশো ষাট, এটা আছে দুশো ষাট, এটা আছে গোলটা দুশো ষাট, এটা দুশো চল্লিশ, ওইটা দুশো চল্লিশ।
দুইশো ষাট। আচ্ছা, তারপরে
তারপরে এই যে ভাই এই বুরুজগুলো আছে হলে আপনার একশো দশ টাকা পাতা, একশো সত্তর টাকা পাতা, একশো ষাট টাকা পাতা, মানে বারো টাকা, বিশ টাকা, তেরো টাকা এইভাবে পিস পড়ে আপনার।
তার মানে ভাই এইটা এক পিসের দাম আসছে কত?
এটা একদম পিসের দাম পড়ে হলো মাত্র তেরো টাকা পিস কিনা পড়ে, শুধু তেরো টাকা পিস কিনা পড়ে।
কি বলেন ভাই, এগুলো তো অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি হয়
হ্যাঁ, পঞ্চাশ টাকা আরামসে ওনারা বিক্রি করতে পারবে ভাই।
ভাই। এইটা এইটা
শুধু তো আপনার তেরো টাকা পিস কিনা পড়ে, শুধু তেরো টাকা।
ভাই শুধু তেরো টাকা। এটা এটা তেরো টাকা
এটাও তেরো টাকা পিস কিনা পড়ে, এটাও তেরো টাকা পিস কিনা পড়ে, এটাও তেরো টাকা পিস কিনা পড়ে।
ভাই, সব তেরো টাকা ম্যাক্সিমাম তেরো টাকা।
হ্যাঁ, সব তেরো টাকা। জি হ্যাঁ,
মানে দর্শক এই যে বুরুজের যে আইটেমগুলো এগুলা এইগুলা সব তেরো টাকা পিস, সম্পূর্ণ তেরো টাকা পিস।
হুম হ্যাঁ, আর এই যে ছয় পিসের মালগুলো শুধু বিশ টাকা পিস কিনা পড়ে, ছয় পিসের গুলো।
আপনারা ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন। এইগুলো বিশ টাকা, যেগুলো ছয় পিস আছে এগুলো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিশ টাকা।
তারপরে তারপরে
হ্যাঁ ভাই, তারপরে এই যে টিকলিগুলো আছে শুধু তিরিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, এই যে তিরিশ টাকা পিস, তারপরে এটা আছে পঞ্চাশ টাকা পিস, তারপরে এটা চল্লিশ টাকা, এটা আছে পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, তারপরে আপনার এই যে নিচে কিছু ডিজাইন আছে তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, হুম হুম
আর এই দশ এই গাজরা সেটগুলো, এগুলো অনেক চলে বর্তমানে, এগুলো ভাইরাল, একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা, একশো বিশ।
হ্যাঁ, এটা আছে একশো বিশ, এগুলো আছে আপনার একশো বিশ টাকা পিস।
আচ্ছা
জি। আর এই বাহুবলী দুলগুলো, এটা আছে হচ্ছে আপনার এই যে বাহুবলী দুল, হ্যাঁ, একশো চল্লিশ টাকা পিস, বড় ঝুমকা, হ্যাঁ, এগুলো সব একশো চল্লিশ টাকা পিস।
ভাই, হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ টাকা, একশো সব এগুলো একশো চল্লিশ টাকা,
হ্যাঁ, একশো চল্লিশ টাকা পিস। আর এটা হচ্ছে একশো বিশ টাকা পিস, এগুলো একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস এগুলো।
আর বাইরে বলে যে পায়েলগুলো আছে পাঁচশো চল্লিশ টাকা ডজন আর তিনশো ষাট টাকা ডজন, মানে তিরিশ টাকা পিস কিনা পরে, পাঁচচল্লিশ টাকা পিস কিনা পরে।
আচ্ছা, তিনশো ষাট টাকা। ও, এটা তিরিশ টাকা আর এটা পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস, শুধু পাঁচচল্লিশ টাকা পিস।
হ্যাঁ, তিরিশ টাকা, হ্যাঁ, আর এগুলো পরে পাঁচচল্লিশ টাকা পিস, শুধু পাঁচচল্লিশ টাকা পিস কিনা পরে, শুধু পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে হচ্ছে ভাই এই যে মালাগুলো আছে আপনার পাঁচশো চল্লিশ টাকা ডজন।
পাঁচশো চল্লিশ টাকা পিস আসছে কত ভাই?
হ্যাঁ, শুধু পাঁচচল্লিশ টাকা পিস কিনা পড়ে, শুধু পাঁচচল্লিশ টাকা।
শুধু পাঁচচল্লিশ টাকা, শুধু পাঁচচল্লিশ টাকা।
তারপরে এটা আছে, এটা পাঁচচল্লিশ টাকা পিস কিনা পড়ে, এই মালটাও সুন্দর অনেক এটা। হ্যাঁ,
ভাই আপনাদের শপের লোকেশনটা,
আমাদের শপের লোকেশন হচ্ছে চকবাজার ছোট মসজিদের সাথে চান সর্দার কামাল টাওয়ার। হ্যাঁ, মানুষ কামাল টাওয়ারও বলে, কামাল টাওয়ার আন্ডারগ্রাউন্ড। হ্যাঁ, সিঁড়ি দিয়ে নিচে নামলে আমাদের দোকান পাবে।
আপনার দোকান নাম?
আমাদের দোকান নাম হলো ফাইজা এন্টারপ্রাইজ, আমার নাম হচ্ছে কামরুল হাসান।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে।
জি।